নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, নিয়ম ও নিষ্ঠা মেনে পাথুরিয়াঘাটার ভট্টাচার্য বাড়িতে শিবরাত্রির দিনে শিবের বিশেষ পূজা ও ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ। কয়েকশো বছরের প্রাচীন পাথুরিয়াঘাটার ভট্টাচার্য বাড়ির শিবের আরাধনা। 12 নম্বর পাথুরিয়াঘাটা স্ট্রিটের এস্টেট শ্রী শ্রী সারদেশ্বর শিবলিঙ্গজিউ এবং সারদা সুন্দরী দেবীজ টেম্পল আনন্দ আলয়ে প্রতি বছরের মতো এবছরও মহা ধুমধামের সঙ্গে পূজিত হলেন বাবা সারদেশ্বর শিব। বাড়ির সদস্যদের মধ্যে পুজোকে কেন্দ্র করে একটি আনন্দ উৎসবের ধুম পড়ে যায়। শিবরাত্রির দিন সকাল থেকেই বাবা শিবকে পবিত্র গঙ্গা জলে স্নান করানো ছাড়াও দুধ, দই, মধু ও ডাবের জলে স্নান করানো হয়। পরিবারের সদস্যরা ছাড়াও এলাকার মানুষজন এতে অংশ নেন। সন্ধ্যা থেকে সারা রাত্রি চলে বাবার বিশেষ পূজার্চনা, আরতি ও হোমযজ্ঞ। এবছর পূজা উপলক্ষে ভট্টাচার্য বাড়িতে এসেছিলেন স্থানীয় পৌরপিতা বিজয় উপাধ্যায় ছাড়াও 21 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি পাপ্পু তেওয়ারি, 22 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি বরুণ মল্লিক ছাড়াও ওই অঞ্চলের বিভিন্ন স্তরের মানুষ ও সমাজসেবী বহু অতিথিরা। এদিন ভট্টাচার্য বাড়ির পক্ষ থেকে উপস্থিত বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয় এবং সন্ধ্যা থেকেই পুজো উপলক্ষে ভট্টাচার্য বাড়িতে আগত অতিথিদের জন্য বাবার বিশেষ প্রসাদ বিতরণ শুরু হয়ে যায়। শুধু বাবার প্রসাদ নয়, বাবার অতি প্রিয় সিদ্ধি ভাঙের ব্যবস্থা থাকে ভক্তদের জন্য। তাদের বাড়ির এই প্রাচীন পুজো শুধু পাথুরিয়াঘাটাতে নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেখানেই ভট্টাচার্য বাড়ির সদস্যরা থাকেন সেখানেই প্রতি বছর বাবার এই বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। তবে বেনারসে এবং ঝাড়খণ্ডে বা অন্যান্য স্থানে বাবা অন্য নামে পূজিত হন। চলুন এখন আমরা পৌঁছে যাই ভট্টাচার্য বাড়ির সদস্য তথা পুজোর অন্যতম উদ্যোক্তা তথা সেবায়েত অজয় ভট্টাচার্যর কাছে। তার মুখ থেকে শুনি তাদের বাড়ির এই প্রাচীন পুজো সম্পর্কে কি বললেন তিনি।
আমাদের পুজো প্রতিনিয়তই হয়, কিন্তু অনুষ্ঠানটা বড় করে আমরা করছি সবাই মিলে। বিশেষ করে আমাদের ওই শিপ্রা ভট্টাচার্য, ঋষিকেশ ভট্টাচার্য মেন উদ্যোগ নিচ্ছে, তারপরে কৃষ্ণেন্দু, আমাদের সমস্ত পারিবারিক সমস্ত সবাইকে নিয়েই আমাদের বৌদিরা থেকে আরম্ভ করে সবাই সহযোগিতা করে আমরা এই পুজোটাকে করি নিষ্ঠার সাথে করি পুজো।
প্রায় 150 বছর ওপর হয়ে গেছে।
হ্যাঁ।
আর পুজো উপলক্ষে কী কী আয়োজন করা হয়? মানে
পুজো উপলক্ষে প্রায় 1000 মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে মায়ের ভোগ, এবং বহু মানুষ আসছে। এটা চলবে রাত্রি 12টা পর্যন্ত।
কারা কারা উপস্থিত থাকেন এই পুজো উপলক্ষে?
এই পুজোতে আমাদের মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা, আমাদের অলরেডি বিজয় উপাধ্যায় এসেছেন, আরও বিভিন্ন কাউন্সিলররা আসবেন এবং পাড়ার প্রত্যেকটা মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ আমাদের মাঝখানে এসেছে। এটাই হচ্ছে বড় পাওনা, আনন্দ।
সারা রাত্রি পুজো চলবে কি?
হ্যাঁ, সারা রাত।
ভট্টাচার্য বাড়ির আরও এক সদস্য তথা সেবায়েত ঋষিকেশ ভট্টাচার্য তাদের বাড়ির এই প্রাচীন পুজোর বৈশিষ্ট্য নিয়ে কি বললেন তাই শুনুন এবার।
কথা হচ্ছে, এই পুজো আমাদের আজকে থেকে না, এটা আপনার 1934-এ স্বর্গীয় অতনন্দন ঠাকুর এবং আমার ঠাকমা রানী অক্ষয় কুমারী দেবীর সাথে ওনার বিয়ে হয়েছিল। এই বাড়ি টেগোর ফ্যামিলি বাড়ি, আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো। আমাদের এই বাড়ির উনি অতনু ঠাকুর মারা যাওয়ার পর রানী অক্ষয় কুমারী দেবী উনি এই বাড়ি কলকাতা হাইকোর্ট থেকে প্রবেট নিয়ে এটা দেবত্ব সম্পত্তি ঘোষিত করেছিল এবং তার দুই ভাই তারাপদ গাঙ্গুলি এবং হারাধন গাঙ্গুলি, এই দুই ভাইকে কলকাতা হাইকোর্ট থেকে আপনার এক্সিকিউটিভ নিযুক্ত করেছিল এবং সারদেশ্বর শিবলিঙ্গের নামে এই ট্রাস্টি উনি গঠিত করেছিল। এবং আমাদের এই শুধু আমাদের শিবরাত্রি উপলক্ষে না, আমাদের প্রথমত দুর্গাপুজো, জগদ্ধাত্রীর পুজো, তারপরে আপনার আমাদের 12 মাসের যে পারিবারিক পুজো হয়, আমাদের এই পুজো মানে হয়ে চলেছে পরম্পরা। এবং এই ঈশ্বর সারদেশ্বর শিবলিঙ্গ জিউ আমাদের বেনারসে ওখানে প্রতিষ্ঠিত হয়েছে। দেখুন আমাদের বেনারসে এই যে এটা হচ্ছে আপনার বাংলায় 1339 সাল 30শে ফাল্গুন উনি এই বেনারসে কাশী বিশ্বনাথ মন্দিরের পাশে আমাদের এই শিবলিঙ্গ প্রতিষ্ঠিত করেছিলেন, ঈশ্বর সারদেশ্বর শিবলিঙ্গ ছিল। তারপর আমাদের আপনার ঝাড়খণ্ডে বিদ্যাসাগর, এখন বর্তমান নাম, আগে ছিল আপনার কারমাটা, ওখানে বাবা নন্দনেশ্বর নামে প্রতিষ্ঠিত করেছিল। যে কারমাটা দেখুন শিবলিঙ্গ। আর এটা হচ্ছে আপনার বাবা আনন্দেশ্বর শিবলিঙ্গ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এবং আমাদের টোটাল যে এন্টায়ার প্রপার্টি তেরোখানা আপনার, একটা হচ্ছে আপনার বালুরঘাট ওখানে, এবং আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট বীরনগর, এদিকে আপনার বরানগর, ত্রিপুরা, এবং আপনার পাথুরিয়াঘাটা কলকাতা, বেনারসে B38/34 house Katra, এবং হ্যাঁ আলমারি তো বলেছি, এবং আপনার কারমাটা বর্তমান নাম বিদ্যাসাগর ঝাড়খণ্ডে পড়ছে, ওখানে আমাদের প্রায় 6 একর জমি। এবং বাবা নন্দনেশ্বরে আজকেও পুজো হয়েছে সকালবেলা। আমাদের ঠাকুরমশাই মিশ্রাজি আমাকে ফোন করে জানিয়েছে, আমাদের যারা সেবাইত তাদের নামে ওখানে পুজো চাদর চড়ানো হয় এবং ওখানকার স্থানীয় মানুষরাও স্বতঃস্ফূর্তভাবে আমাদের মন্দিরে পুজো করে ঝাড়খণ্ডে এবং বেনারসেও আমাকে ছবি পাঠিয়েছে ওখানকার পুরোহিত মশাই।
আজকে মহাশিবরাত্রির উপলক্ষে বাবাকে ঘিরে আর কি কি আয়োজন করা হয়েছে?
আয়োজন বলতে আমাদের প্রতি বছরের ন্যায় আমাদের যে পরম্পরা চলে আসছে, আমাদের অঞ্চলের সমস্ত মানুষকে নিয়ে আমরা এই উৎসবটা আমরা পালন করি, আমাদের যে মহাশিবরাত্রি এই ফেস্টিভ্যাল। এবং এখানে সবাই আমাদের কাছে আমাদের আমন্ত্রিত, আমরা সবাইকে আমন্ত্রিত করি এবং একত্রিতভাবে সবাই মিলে আমরা এই পুজোটা আমরা সংগঠিত করি এবং সঞ্চালিত করে আসছি। মানুষকে আমাদের এই ঠাকুরের প্রসাদ ভোগ আমরা বিতরণ করি এবং এটা আমাদের বলা আছে, আমাদের পরম্পরা, সবাইকে নিয়ে আমাদের এটা করতে হবে।
ভট্টাচার্য বাড়ির বধূ তথা মহিলা সদস্য এবং কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট শিপ্রা ভট্টাচার্য তাদের বাড়ির পুজো সম্পর্কে কি বললেন তাই শুনুন এবার।
মহাশিবরাত্রি আজ বাড়িতে আমাদের আনন্দ সহকারে পুজো হচ্ছে। আর আমাদের এই আনন্দটা নামই হচ্ছে, বাড়ির নামই হচ্ছে আনন্দ আলয়। অতএব আমরা আনন্দ সহকারেই সব কিছু করি, আয়োজন করি এবং সকলকে আনন্দ সহকারে আমরা এখানে আপ্যায়ন করি। সকলে আসেন, পুজো করেন, যতটা আমাদের সেবা করার আমরা সেবা করি, প্রসাদ বিতরণ করি এবং সকলকে আবার আমরা আগামী দিনের জন্য শুভেচ্ছা জানিয়ে আমরা তাদেরকে বাড়ি পাঠিয়ে দিই। এই হচ্ছে কথা।
আচ্ছা, বাবাকে ঘিরে আজকে কি কি আয়োজন করা হয়েছে একদম ঘরোয়াভাবে?
হ্যাঁ, আমাদের এই পুজো আজকের নয়, আমাদের পুজো 400 বছরের এই শিব বাবা আনন্দেশ্বর। আমাদের আরও যেখানে যেখানে বাড়ি সেখানে সেখানে শিব ঠাকুর আছেন। যেমন বেনারসের বাড়িতে বাবা সারদেশ্বর, একদম শ্বেত শিবলিঙ্গ। আর আমাদের কারমাটার বিদ্যাসাগর যার বর্তমান নাম, সেখানে আমাদের বাবা লিঙ্গ, সেখানে হচ্ছে নাম নন্দনেশ্বর। আর এইখানে এই 12 নম্বর পাথুরিয়াঘাটায় কলকাতায় অবস্থিত বাড়িতে বাবা আনন্দেশ্বর। শুধুই শিবের একটা, কি বলবো, শিব লিঙ্গ বলা যাচ্ছে না, শিব বলি যাকে আমরা। এই আর সকাল থেকেই আমাদের সমস্ত, আমাদের যারা সেবায়িত, আমাদের বাড়ির মেম্বার ছোট থেকে বড় সকলেই পুজো করেছেন, জল ঢেলেছেন। তবুও এটা আমরা নিয়ম অনুযায়ী একজন পুরোহিতকে আমরা আনা হয়েছে, তিনি আমাদের সমস্ত পুজো, হোম যজ্ঞ এবং ঠাকুরের অভিষেক করে পুজো করে তারপরে তার প্রসাদ চড়ানো ঠাকুরকে, এইভাবে আমরা করি।
আচ্ছা, এত ঐতিহ্যবাহী একটা এত ঐতিহ্যবাহী পুজো এবং বাড়ির ইতিহাস রয়েছে, সেখানে বাবার একটা বিশেষ অংশ থাকে ভাং বা সিদ্ধি যেটাকে বলা হয়, সেটা?
অঞ্জলিও দেওয়া হয়। সেটাও আমাদের একদম পরম্পরায় চলে আসছে এই ভান বা সিদ্ধি। বিভিন্ন রকম আইটেম দিয়ে আমাদের এই ভান বা সিদ্ধি খুব নিষ্ঠা সহকারে করা হয়, বাবাকে নিবেদন করা হয় এবং যারা যারা এই পুজো দেখতে আসেন তাদেরকে এবং বাড়ির সকল মেম্বার সকলেই এটা গ্রহণ করেন।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।